সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সদ্য কারামুক্ত বিএনপি নেতার লাশ মিলল পাটক্ষেতে। এমপি আনারের খোঁজে দুই বিষয় মাথায় নিয়ে এগোচ্ছেন গোয়েন্দারা। আজিজ আহমেদ বললেন, নিষেধাজ্ঞার ঘটনা সরকারকেও কিছুটা হেয় করে। ব্যাংক লুট ও ঋণ খেলাপিদের তালিকা প্রকাশের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সদ্য কারামুক্ত বিএনপি নেতার লাশ মিলল পাটক্ষেতে। চুয়াডাঙ্গার দামুরহুদায় সদ্য কারামুক্ত বিএনপি নেতা আজগর আলীর লাশ পাওয়া গেছে পাটক্ষেতে। মঙ্গলবার সকাল সাতটার দিকে উপজেলার জয়রামপুর বেলে মাঠের পাটক্ষেত থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত আজগর আলী উপজেলার হাউলি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ও জয়রামপুর গাতিরপাড়ার মৃত খোদা বক্সের ছেলে। সম্প্রতি তিনি কারাগার থেকে মুক্তি পান। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার বিকালে আজগর আলী বাড়ি থেকে বের হন। তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। সারা রাত বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। মঙ্গলবার সকালে মাঠে কাজ করতে যাওয়া গ্রামের কৃষকরা খবর দেয় পাট খেতে আজগর আলীর মরদেহ পড়ে আছে। দামুরহুদা মডেল থানার ওসি আলমগীর কবির বলেন, সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আজগর আলী হার্ট স্ট্রোকে মারা গেছেন। পরিবারের আবেদনের প্রেক্ষিতে লাশের ময়না তদন্ত না করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিখোঁজ ঝিনাইদহ চার আসনের এমপি, তার খোঁজে দুই বিষয় মাথায় নিয়ে এগোচ্ছেন গোয়েন্দারা। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার ভারতে গিয়ে নিখোঁজের পাঁচ দিনেও কোনো সন্ধান না মেলায় বাড়ছে শঙ্কা। উদ্বেগে রয়েছে পরিবার। তাকে উদ্ধারে যৌথভাবে কাজ করছে দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে কি ঘটেছে সংসদ সদস্য আনারের ভাগ্যে এ বিষয়ে নিশ্চিত হতে পারেনি তারা। তিনি কোথায় কি অবস্থায় রয়েছেন, বেঁচে আছেন না কোনো বড় অঘটন ঘটেছে সে বিষয়টি নিশ্চিত করতে পারছেন না গোয়েন্দারা। স্থানীয় রাজনৈতিক বিরোধ ও ব্যবসায়িক দ্বন্দ্ব এ দুটি বিষয়কে সামনে রেখে চলছে তদন্ত। এদিকে তার স্বজনদের ধারণা, রাজনৈতিক বিরোধের জেরে নিখোঁজ হয়েছেন সংসদ সদস্য আনার। প্রতিপক্ষরা পরিকল্পিতভাবে ভারতে কোনো অঘটন ঘটাতে পারেন এমন আশঙ্কা আনারের বড় ভাই এনামুল হক ইমানের। তিনি মঙ্গলবার বিকালে যুগান্তরকে বলেন, আমরা গোয়েন্দা পুলিশের মাধ্যমে জানতে পেরেছি আনার নিখোঁজের আগে ষোলো মে সকালে ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুকে ফোন করেছিলেন, কিন্তু মিন্টুর সঙ্গে তার এতটাই বিরোধ যে তাকে ফোন করার কথা না। এনামুল হক যুগান্তরকে বলেন, যেহেতু ভারত থেকে মিন্টুকে ফোন করেছে, আমার মনে হচ্ছে ভাই বুঝতে পেরেছিল তার বিপদ হচ্ছে।
হয়তো যান ভিক্ষা চাওয়ার জন্য ফোনটা দিতে পারে। সংসদ সদস্য আনারকে মিন্টুর লোকেরা হয়তো মেরে ফেলেছে, এমন ধারণার কথাও বলেন এনামুল হক। বিরোধের কারণ জানতে চাইলে তিনি বলেন, মিন্টু পাঁচ বছরের জন্য মেয়র হওয়ার পর মামলা করে কৌশলে ভোট ছাড়াই বারো বছর পার করেন। পরবর্তী সময় স্থানীয়দের বিদ্রোহের জেরে দুই হাজার তেইশ সালে তার মেয়র পদ চলে যায়। নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হলেও দলের সমর্থন না পাওয়ায় নির্বাচন করার সুযোগ পাননি মিন্টু। এ বিষয়ে আনারকে দোষারোপ করতেন মিন্টু, এ নিয়েই তাদের দ্বন্দ্ব ছিল। এ অভিযোগের বিষয়ে জানতে ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। আজিজ আহমেদ বললেন, নিষেধাজ্ঞার ঘটনা সরকারকেও কিছুটা হেয় করে। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে যে অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা সত্য নয় বলে দাবি করেছেন সাবেক এই সেনাপ্রধান। পাশাপাশি তিনি বলেছেন, এ নিষেধাজ্ঞা ব্যক্তিগত হলেও আওয়ামিলিগ সরকারের সময় তিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তাই এ ঘটনা সরকারকেও কিছুটা হেয় করে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আজ মঙ্গলবার এক প্রতিক্রিয়ায় প্রথম আলোকে এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে গতকাল স্থানীয় সময় সোমবার প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এর ফলে তিনি ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে আজিজ আহমেদ প্রথম আলোকে বলেন, তিনি অবাক ও মর্মাহত হয়েছেন এবং বিষয়টি দুর্ভাগ্যজনক। যে দুটো অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়, মিথ্যা। ব্যাংক লুট ও ঋণ খেলাপিদের তালিকা প্রকাশে হুঁশিয়ারি। ব্যাংক লুট, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশে হুঁশিয়ারি দিয়েছে গণসংহতি আন্দোলন। আগামী ত্রিশ জুনের মধ্যে তালিকা প্রকাশ না করা হলে সমাবেশ ও বিক্ষোভের ডাক দিয়েছে তারা। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সংলগ্ন সমাবেশ থেকে এ হুঁশিয়ারি দেয় গণসংহতি আন্দোলন। এর আগে ব্যাংক লুটেরা, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশের দাবিতে গণসংহতি আন্দোলনের বিক্ষোভ সমাবেশে বাধা দেয় পুলিশ। বাংলাদেশ ব্যাংকের প্রধান ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ ডেকে শেষ পর্যন্ত শাপলা চত্বর সংলগ্ন ফুটওভার ব্রিজের আগে সমাবেশ করেন দলটির নেতারা। সমাবেশের আগে পুলিশের সঙ্গে নেতাকর্মীদের ধস্তাধস্তিও হয়। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, বাংলাদেশের সব সম্পদ আজ লুট হয়ে যাচ্ছে। যারা লুটপাট করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তোষণ করা হচ্ছে। কারা ব্যাংক লুট করছে, ঋণ খেলাপি, অর্থ পাচারকারীদের নাম আগামী ত্রিশ জুনের মধ্যে প্রকাশ করতে হবে। তাদের তালিকা প্রকাশ করা না হলে সমাবেশ করা হবে বাংলাদেশ ব্যাংকের সামনে। কেন্দ্রীয় ব্যাংক বলছে খেলাপি ঋণ এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, বাস্তবে খেলাপি ঋণ চার লাখ কোটি টাকার বেশি, আর প্রকৃত খেলাপি ঋণ আরও বেশি। এক ব্যাংকের পরিচালক আর এক ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেয় না, কিন্তু তাদেরকে খেলাপিও দেখানো হয় না।
কালশীতে পুলিশ বক্সে আগুন দিল অটোরিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশের প্রতিবাদে বিক্ষোভের মধ্যে রাজধানীর কালশীতে একটি পুলিশ বক্সে আগুন দিয়েছেন অটো চালকরা। পরে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার বিকেল চারটা বিশ মিনিটের দিকে কালশী মোড়ে অবস্থিত ট্রাফিক পুলিশের বক্সে আগুন দেয় আন্দোলনকারীরা। পল্লবী থানার পরিদর্শক মোখলেসুর রহমান গণমাধ্যমকে বলেন, কালশীতে আন্দোলনকারীরা সহিংস আন্দোলন করছে। তারা কালশী মোড়ে অবস্থিত একটি পুলিশ বক্সে আগুন দিয়েছে। এটি ট্রাফিক পুলিশের একটি বক্স। আমরা ঘটনাস্থলে আছে, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে বেলা সাড়ে এগারোটা থেকে মিরপুর দশ নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন চালকরা। পরে মিরপুর এগারো, মিরপুর এক, আগারগাঁও ও কালশী এলাকা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার শত শত চালক বিক্ষোভে যোগ দেন। চালকদের বিক্ষোভে কয়েকটি বাস, মিনিবাস ভাঙচুর ও পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। চালকদের বিক্ষোভ ও সড়ক অবস্থানে বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে দুর্ভোগে পড়েন অসংখ্য যাত্রী। অনেকে হেঁটেই গন্তব্যে রওনা হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। মিরপুরে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর মিরপুর বেনারসি পল্লীর চার নম্বর সড়কে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে ব্যাটারি চালক অটোরিকশা চালকরা। আজ রবিবার দুপুরে পৌনে তিনটার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে তিনটার দিকে আন্দোলনরত চালকদের সঙ্গে কথা বলতে মিরপুর দশ নম্বর এলাকায় আসেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। তিনি আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ করেন এবং অটোরিকশা চলাচলের বিষয়ে আলোচনার আশ্বাস দেন। তার আশ্বাসে চালকদের একটি অংশ আন্দোলন শেষ করে ফিরতে সম্মত হন। তবে শেওড়াপাড়া থেকে আসা চালকদের একাংশ লাঠি হাতে হৈহুল্লোড় করে এসে আবারও অবরোধ শুরু করেন। তখন পুলিশ তাদের সরে যেতে বললে তারা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এ সময় শেওড়াপাড়া দিয়ে মিরপুরের দিকে আসা অটোরিকশা চালকদের একটি অংশ ইটপাটকেল ছুটতে থাকেন এবং লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দেন। এ পর্যায়ে পুলিশও পাল্টা ধাওয়া দেয়। বিকাল তিনটা বিশ মিনিটের দিকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এরপরে মিরপুরের বিভিন্ন সড়ক দিয়ে থেমে থেমে যান চলাচল শুরু করে। গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে, মন্তব্য ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইশরাক হোসেন বলেছেন, গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এই সরকার বাংলাদেশের জনগণের বুকের ওপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে বাংলাদেশকে দখল করে রেখেছে। ইশরাক বলেন, এই সরকার ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাখার জন্য বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দমনপীড়ন চালাচ্ছে, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের কারাগারে প্রেরণ করেছে। আজকে গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। এই সরকার বাংলাদেশের জনগণের বুকের উপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে রেখেছে। বাংলাদেশকে লুটপাট করছে, বিদ্যুৎ খাত লুটপাট করছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে। তিনি আরো বলেন, আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে খালেদা জিয়া ও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এ লড়াই করে যাব। এতে যদি আমাদের মৃত্যু হয় পিছপা হব না। এটা কারো বাবার দেশ না, এদেশের মালিক জনগণ। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছিল গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে এ সরকার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, এটা বেশিদিন চলতে পারে না। কারাগারে ইঞ্জিনিয়ার ইশরাক। নাশকতার অভিযোগে রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন আদেশ দেন। এ মামলায় উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক। আজ আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন বর্ধিত করার আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন বাড়ানোর আবেদন বাতিল করে কারাগারে পাঠানোর আদেশ দেন।